হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। তো গতদিন আমি এই ভিডিওটি দিয়েছিলাম এবং টি-শার্ট ডিজাইনের উপরে একটা কনসেপ্ট আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আমি এই ভিডিওতে বলেছিলাম যে আপনারা যদি পরবর্তী স্টেপটি জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে এই টি শার্ট ডিজাইনের পার্ট 2 যে অংশটি রয়েছে এবং যে অংশটি দিয়ে আপনারা খুব সহজেই মকআপের মতো ফিল একটা নিয়ে আসতে পারবেন সেই প্রসেসটা দেখাবো। তো ভিউয়ার সাথেই থাকুন। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। তো অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে যাচ্ছি। তো গত দিনের মতো আমি নতুন একটা ডিজাইন করছি। যেহেতু আমি ওই ডিজাইনটা অলরেডি ওই ডিজাইনটার কাজ শেষ করে ফেলেছি, তো আমি আর নতুন করে ডিজাইন নিচ্ছি না। আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন, এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো আমি এখানে কি করব, এই ডিজাইনটাকে জাস্ট ভেক্টরে রূপান্তর করে ফেলবো। তো আমি একটু বড় করে নিচ্ছি অল্টার চেপে। তো এটাকে আমি কি করব, এখান থেকে ইমেজ ট্রেসে গিয়ে এখান থেকে আমি নিতে পারি, অথবা উইন্ডোজে গিয়ে আপনাদের যদি এখানে শো না করে উইন্ডোজে আসবেন, উইন্ডোজ থেকে ইমেজ ট্রেস এই অপশনটি বের করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখান থেকে আপনারা কালার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে কালারটা চয়েস করে দিবেন, এখানে কতটা কালার আপনি দিতে চান, অর্থাৎ এই ডিজাইনটার কয়টা কালার রয়েছে আমরা একটু আনুমানিক ক্যালকুলেট করে আমরা এখানে বসিয়ে দিব। তো এখানে 1 2 দুইটা কালার রয়েছে, তো আমরা এখানে তিনটা কালার দেই, দিয়ে দেখি কি হয়। তো এখান থেকে 3 3, এই দেখেন এখানে 3 কালার শো করছে। তারপরে এখানে আমরা ট্রেসে ক্লিক করব। তো ট্রেসে ক্লিক করে দিলাম, ওকে, দেখেন এটা ট্রেসিং হচ্ছে। এবার আসি, এটাকে আমরা যদি আপনার মনে হয় এই ডিজাইনটা আপনার ঠিকঠাকভাবে হয়নি, তাহলে আপনি এই অ্যাডভান্সে ক্লিক করে তাহলে এখান থেকে আপনি আরও কমিয়ে বাড়িয়ে ডিজাইনটাকে সুন্দর করে নিতে পারবেন। তো আমি আর এটা ঠিক করছি না, কারণ আমি যেটা চাচ্ছি এক্সাক্ট সেটাই চলে এসেছে। তো আমি এখানে এক্সপ্যান্ডে ক্লিক করব। ওকে, ডান। এক্সপ্যান্ডে ক্লিক করার পরে এখন আমি কি করব, ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিতে চাচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডটা ফেলে দেওয়ার জন্য আমি কি করব, এখান থেকে ম্যাজিক ওয়ানের টুলটা ক্লিক করে জাস্ট হোয়াইট কালারটা সিলেক্ট করে ডিলিট প্রেস করব। দেখেন একদমই ব্যাকগ্রাউন্ডটা চলে গিয়েছে, ফ্রেশ যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটাই শুধু রয়েছে। তো আমি এইখানে হ্যালোউইন রিলেটেড একটি টাইপোগ্রাফি নিয়েছি। তো আপনারা জানেন যে বিভিন্ন এআই ইউজ করে কিন্তু এই টাইপোগ্রাফিগুলো করা যায় এবং গত ভিডিওতে একজন কমেন্ট করেছেন যে লিওনার্দো এআই কমার্শিয়ালি ইউজ দেয় না। হ্যাঁ দেয় না, কিন্তু আমরা চাইলে কি করতে পারি, সেই এআইটা ইউজ করে ডিজাইন কনসেপ্ট নিয়ে সেটাকে আমরা মডিফাই করে কিন্তু আমরা কাজ করতে পারি এবং সেগুলো কিন্তু আমরা স্টক সাইট বলেন বা পট সাইট বলেন বা ক্লায়েন্ট প্রজেক্ট যাই বলেন, সেখানে কিন্তু আমরা সার্ভিস দিতে পারি। তো আমি এই ডিজাইনটাকে জাস্ট একটু মডিফাই করতে চাই এবং তারপরে আমি এটাকে কি করব, ফাইনাল প্রজেক্টে রূপান্তর করব। তা এখান থেকে আমি এটার কালার দিয়ে দিচ্ছি, রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে নিচ্ছি। এইটুকুর কালার আমি দিয়ে দিব এই কালার, ওকে। আর এটা থাকবে ব্ল্যাক কালার। তারপর এইখান থেকে এইখানে আমি জাস্ট একটা ছোট একটা এলিমেন্ট যোগ করে দিব, এইটাকেই ছোট করে এইখানে দিয়ে দিব। তো এইভাবে দিয়ে এই দিকটা একটু ঘুরিয়ে এই পাশে দিয়ে দিব, ওকে। তো আরেকটু যদি বড় করে দিই তাহলে মেবি দেখতে ভালো লাগবে এইভাবে, ওকে। তাহলে দেখবেন যে এই ডিজাইনটার সাথে কোনো ডিজাইনই কিন্তু মিলবে না। তো এটাকে কন্ট্রোল জি দিয়ে দিলাম। এবং আরেকটা জিনিস আমি প্রতি ভিডিওতেই বলে আসি যে আপনারা অবশ্যই স্পেলিংগুলো খেয়াল রাখবেন যাতে স্পেলিংগুলো ভুল না থাকে। তো এটাকে আমি জাস্ট এখানে রেখে দিলাম। দেখেন আমি যদি এটা হোয়াইট কালারের টি শার্টে দেই তাহলে এটা দেখতে খুবই সুন্দর লাগবে এবং ফুটে উঠবে। তো গত ভিডিওতে আমি এই পর্যন্তই আপনাদেরকে দেখিয়েছিলাম, যদিও আজকে যারা এই ভিডিওটি দেখবেন ওই ভিডিওটি যদি নাও দেখেন তাও হবে, কিন্তু এই পর্যন্ত আমি ওই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং খুব সুন্দরভাবে ট্রেসিং করে কিন্তু ডিজাইনটা রেডি করেছিলাম। এবার আসি আমরা এই ডিজাইনটাকে কিভাবে আমরা রিয়েলিস্টিক একটা লুক দিব এবং মকআপের মতো করে আমরা মাইক্রোস্টকে দিতে পারি। তো আপনারা জানেন যে মাইক্রোস্টক যে মার্কেট প্লেসগুলো রয়েছে এই মার্কেট প্লেসে কিন্তু ভেক্টরের সেলগুলো অনেক বেশি। তো আমরা যদি ভেক্টর দিতে চাই, যেহেতু আমরা এইটাকে ভেক্টরে দিব, তো আমাদেরকে টি শার্টটা কিন্তু ভেক্টরে করে নিতে হবে। আমরা কিন্তু রাস্টারে এই টি শার্ট ডিজাইনটা বসাতে পারবো না। তো আমি ডিজাইনটাকে জাস্ট কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এই দিকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি গুগলে। গুগলে এসে জাস্ট লিখব টি শার্ট ভেক্টর, লিখে যদি সার্চ করি দেখবেন অনেকগুলো টি শার্ট ভেক্টর চলে আসবে। আমরা হুবহু এটা নিয়ে ইউজ করব না, এটা নিয়ে যদি ইউজ করি তাহলে কপিরাইট আসতে পারে। তো আমরা জাস্ট এখান থেকে একটা নিব, এভাবে কপি করে এখানে এসে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। দেখেন এটা কিন্তু একটা রাস্টার। তো এটাকে আমরা কি করব, এটাকে আমরা ভেক্টরে রূপান্তর করব। কিভাবে ভেক্টরে রূপান্তর করব, জাস্ট এটা যাতে মুভ না করে এজন্য আমরা কন্ট্রোল 2 দিয়ে লক করে দিলাম। দেওয়ার পরে আমরা এই টুলস বার থেকে পেন টুল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ড্র করে নেব। কিভাবে ড্র করব আপনারা আমার সাথেই থাকেন, আমি এটাকে ড্র করছি। তো এইখান থেকে আমি এইটুকু নিলাম, নেওয়ার পরে এইভাবে দিলাম। তো এখানে আমি কি করব, ফিল কালারটা অফ করে দিব এবং এখানে যে স্ট্রোক কালারটা রয়েছে এইটার কালারটা দিচ্ছি। তো স্ট্রোক কালারটা আমি চেঞ্জ করে অন্য একটা কালারে দিচ্ছি। তো এখানে ডাবল ক্লিক করলে আমাদের এই কালার পিকারটা চলে আসবে। তো এখান থেকে আমি রেড দিয়ে দিচ্ছি, অথবা এটা যদি আমরা নান করে দেই তাহলেও হবে, তাহলেও আমরা দেখতে পারবো। এই যে দেখেন রেখাগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমি অল্টার প্রেস করে কার্সার চেঞ্জ করে এটাকে ঠিকঠাক করে নিচ্ছি। তারপরে এইখান থেকে এইখানে এভাবে অল্টার প্রেস করলে কার্সর চেঞ্জ হয়ে যাবে। আপনারা খুব ইজিলি এই অল্টার প্রেস করে এইভাবে কিন্তু কাজ করতে পারেন। দেখেন একদমই কম সময়ের ভিতরে আপনারা ট্রেসিং করে ফেলতে পারবেন এইভাবে। তো আমি এটাকে একটু জাস্ট ট্রেসিং করে নিচ্ছি। এইভাবে পুরোটা প্রথমে পুরো ফ্রেমটা আমরা তৈরি করে নিব। তারপরে আমরা আস্তে আস্তে যে শ্যাডোগুলো বা রিয়েলিস্টিক করার জন্য যা দরকার আমরা সেগুলো করে নিব। তো এখান থেকে এটা করে দিলাম, এখান থেকে এইটুকু, তারপরে এইখান থেকে এইটাকে এইভাবে ধরলাম। ওকে, আমাদের এই পুরো ফ্রেমটা কিন্তু হয়ে গেল। দেখেন একদমই কিন্তু সময় লাগেনি, একদম কম সময় আমরা কিন্তু ভেক্টর টি শার্টটা তৈরি করে ফেলেছি। এবং আপনি যদি চান আপনি একটা টি শার্টকেই মানে একবার আপনি ট্রেসিং করবেন, সেটা দিয়ে আপনি বারবার কিন্তু কাজ করতে পারবেন, কারণ এগুলো তো আপনারই ডিজাইন। তো সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, অর্থাৎ কালার চেঞ্জ করে করে আপনি কি করতে পারবেন, ইউজ করতে পারবেন। তো আমি এইখান থেকে এইটাকে নিচ্ছি, এইভাবে একটু সরিয়ে দিলাম আর এটাকে একটু এদিকে দিলাম। ওকে, তারপরে এইখান থেকে এইটাকে নিলাম। ওকে, ডান। এবার এই পাশের যে কাজগুলো সেগুলো আমরা করে ফেলবো। তো পেন টুলটাকে আবার নিচ্ছি, এইখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, তারপর অল্টার প্রেস করে এভাবে কার্ভ করে দিলাম। তারপরে আবার এইখান থেকে এখানে ধরবো আর এখানে ধরবো, অল্টার প্রেস করে এইভাবে বাঁকিয়ে দিলাম। ওকে, এখানকার কাজ শেষ। এবার নিচের এই অংশটাকে আমরা নেব, এইভাবে নিলাম। ওকে, এখন দেখেন এখানে শুধু এই গলার কাজটুকু বাকি আছে, এই যে গলার যে শেপটুকু এইটুকু বাকি আছে। তো এইটুকু আমরা করে ফেলবো এখন। জাস্ট এইখান থেকে একটা শেপ নিব এইভাবে, এইভাবে ধরবো, তারপরে এইখান থেকে নিচেরটা দিয়ে দিলাম। ঠিকঠাক করে নেব একটু এই হ্যান্ডেলগুলো দিয়ে, শেষ এখানে। তারপরে আবার এইখান থেকে ধরবো অথবা বাইরে আমরা দিয়ে দিই, তাহলে বেটার হবে, বাইরে থেকে বাইরে। তারপরে এটাকে ধরে জাস্ট এভাবে দিয়ে দিলাম। ওকে, ডান। এবার কি করব আমরা, এইটা কিন্তু আমরা ড্র করে ফেলেছি কিন্তু দেখা যাচ্ছে না। আমরা যদি এভাবে সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পারবো। এই যে দেখেন, এইটা হচ্ছে সেই টি শার্ট। তো আমরা কি করব, এটাকে আমরা যে বাড়তি অংশগুলো রয়েছে সেগুলো কেটে দিব এবং যেটাতে যেটাতে মানে জয়েন্ট করানোর দরকার সেটা করব। তো আমি শেপ বিল্ডার টুলটা নিয়েছি, এটাকে জয়েন করে দিলাম, এটাকে জয়েন করে দিলাম, এটাকে জয়েন করে দিলাম, এইটা একটা, এইটা একটা, এইটা একটা। ওকে, হয়ে গেছে। এখন আমরা কি করব, এখান থেকে এটা ডিলিট করব, অর্থাৎ অল্টার প্রেস করলে দেখেন মাইনাস কার্সর চলে আসে, এটাকে এভাবে ডিলিট করে দিলেই হবে। অর্থাৎ একটা করে ক্লিক করবেন, অল্টার প্রেস করে এটাকে একটু বড় করে নিয়ে ডিলিট করছি, তারপরে আবার একটু ছোট করি, এইখান থেকে এটা ডিলিট, এটা ডিলিট, আমি কিন্তু অল্টার প্রেস করেই রাখছি, এটা ডিলিট। ওকে, এখন এইটা ডিলিট, এইটা ডিলিট। ওকে, আমাদের কিন্তু টি শার্ট হয়ে গিয়েছে। এখন আমাদের কি কাজ, কাজ হচ্ছে যে আমরা এইটার মতোই তো হয়ে গেল, তাই না? তো আমরা প্রথমে স্ট্রোকটা দিয়ে নেই, তারপরে আমরা এটাকে কালারে রূপান্তর করব। তো স্ট্রোকটা আরেকটু বাড়িয়ে দেই, দেখেন আরেকটু বাড়িয়ে দেই। ওকে, এখন চাইলে আপনি এইটাই রাখতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, এটাকে কালারাইজ করতে পারেন। ধরুন আমি এইটা টি শার্টটা সাদাই রাখবো, তো আমি এখানে কি করব, এই ফিল কালারটা ধরেন রেড দিয়ে দিলাম, রেড। ওকে, এবার আমি এইটার কালারটা রাখবো হোয়াইট। দেখেন এইভাবেও যদি রাখেন তাহলেও কিন্তু দেখতে সুন্দর লাগবে। ওকে, এখন এই জিনিসগুলা অথবা এটা একটা রাখলাম, তো আপনি চাইলে কিন্তু এইগুলা ইউজ করতে পারেন। এটার কালারটা হোয়াইট দিয়ে দিচ্ছি, দেখেন এবার ফুটে উঠেছে। তো এটা রাখতে পারেন, অথবা আপনি চাইলে কি করতে পারেন, পুরোটাই হোয়াইট রাখতে পারেন। দেখেন এটা কিন্তু একটা ভার্সন হয়ে গিয়েছে। তো এখন আমাদের আর এটা লাগবে না, তো আমরা আনলক করে দিয়ে এটাকে ডিলিট করে দিলাম। তো এই একটা ভার্সন হয়ে গিয়েছে, কিন্তু এটা কন্ট্রোল জি দিয়ে দিলাম।
তারপর এইখানে আরেকটা ভার্সন তৈরি করব কিভাবে? পুরোটাকে ফিল কালার আমরা হোয়াইট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সরি, এখান থেকে হোয়াইট, ওকে, দেখেন পুরোটা হোয়াইট দিয়ে দিয়েছি। এখন এইটা ধরবো, এটা ধরবো, শিফট চেপে ধরে এটা ধরবো, এইটা ধরবো, আর এই নিচের অংশটা ধরবো। ধরে জাস্ট এই সাদার থেকে একটু সরি, এখানে এইটা আমি ধরে ফেলেছি। তো আমি কি করব, সাদার থেকে একটু চেঞ্জ করে দিব। ওকে, এইটাকে হোয়াইট কালার, একদমই হোয়াইট। দেখেন একটা কিন্তু রিয়েলিস্টিক লুক চলে এসেছে। তো দেখেন এখানে কিন্তু যদি আমরা ডিজাইনটা বসাই তাহলে দেখতে একদম অসাধারণ লাগবে। দেখেন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনি চাইলে কিন্তু এখন এই টি শার্টটা, অর্থাৎ একবার যে টি শার্টটা তৈরি করে নিয়েছেন এই টি শার্টটাকে বারবার ইউজ করে আপনি বিভিন্ন কালার ইউজ করে বা বিভিন্নভাবে কিন্তু এটাকে সাজাতে পারেন। তো এই ছিল হচ্ছে টি শার্টের হচ্ছে যে মকআপ তৈরি করে আমরা মাইক্রোস্টকে দিতে পারি এইভাবে, অথবা আপনি চাইলে যদি আপনি রাস্টার হিসাবে দিতে চান সেই রাস্টার হিসাবেও কিন্তু দিতে পারেন। এবার আসি আমরা এটা সেভ করব কিভাবে। তো আমরা এটাকে দুইভাবে সেভ করতে পারি। কিভাবে দুইভাবে সেভ করতে পারি সেটাই আমি দেখাবো। তো প্রথমে আমরা চাইলে 4000, যেহেতু আমাদের মাইক্রোস্টকগুলোতে 4000 বাই 4000 অথবা 2663 এই দুইটা সাইজে করা হয়। তো আমি এখান থেকে নিয়ে যাচ্ছি, একটা আর্টবোর্ড নিয়ে নিচ্ছি 4000 বাই 4000 পিক্সেলে, এইটা একটা ক্রিয়েট করে নিচ্ছি। আর একটা ক্রিয়েট করে নিচ্ছি যেটা হচ্ছে 2663, এটা আর একটা আর্টবোর্ড ক্রিয়েট করে নিলাম। এবার আসি এই যে 4000 বাই 4000 যে আর্টবোর্ডটা নিয়েছি, এই আর্টবোর্ডটাতে আমি এই টি শার্টটা নিয়ে আসবো। কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি নিয়ে এসে এখন আমি কি করব, এই ডিজাইনটাকে এইদিকে একটু সরিয়ে নিই। আমি এটাকে পুরোটাকে ধরে কন্ট্রোল জি করে দিলাম, অর্থাৎ গ্রুপ করে দিলাম। তারপরে আমি এই ডিজাইনটাকে এখানে মাঝামাঝি বসাবো। বসানোর পর আপনি চাইলে এটাকে ছোট বড় আপনার ইচ্ছা মতো এটাকে পজিশন অনুযায়ী বসিয়ে দিবেন। আমি এইখানে বসিয়ে দিলাম, আমি একটু সরিয়ে দিলাম, তো এইখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা কি করব, এটাকে কন্ট্রোল জি দিয়ে দিতে পারি অথবা এইভাবেই রাখতে পারি। রেখে আমরা কি করব, আর্ট বোর্ডের মাঝামাঝি নিব, নিয়ে জাস্ট চারপাশে স্পেস রাখবো, রেখে এভাবে আমরা এটাকে সেভ করতে পারি। কিভাবে সেভ করব, ফাইলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ, যেহেতু আমরা ইপিএস নিব তো ইপিএস দিয়ে দিতে পারি। এখানে দিতে পারি টি শার্ট 1, এখানে ইউজ আর্টবোর্ড দেওয়া যাবে না, তো আমি এটাকে ডাউনলোডে অ্যাক্সেস করছি, তারপরে সেভ। এখান থেকে অবশ্যই ইপিএস 10 দিতে হবে, ইলাস্ট্রেটর 10 ইপিএস দেওয়ার পর ওকে, ওকে, এটা আমাদের সেভ হয়ে গিয়েছে। আর যদি আপনি ফ্রি পিকে দিতে চান তাহলে এটার একটা জেপিজি বের করে নেবেন। তো আমি এটার একটা জেপিজি বের করে নিচ্ছি, এক্সপোর্ট অ্যাজ, এখান থেকে হচ্ছে আপনার জেপিজি, আমি এটা ডাউনলোডে রাখছি, তারপরে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এখানে আপনাকে দিতে হবে প্রোগ্রেসিভ, এখানে 72, এটা দেওয়ার পরে আপনাকে ওকে দিয়ে দিতে হবে। এটা তাহলে ফ্রি পিকের জন্য হয়ে গেল। ওকে, তারপর আমরা কি করব, এই ডিজাইনটাকে কন্ট্রোল সি দিয়ে আপনি যদি এই ধরনের আর্টবোর্ডে দিতে চান তাহলে কিভাবে দিবেন এবং কিভাবে প্রেজেন্টেশনটা করবেন। রাইট বাটন ক্লিক করে আমি এটাকে আনগ্রুপ করে নিচ্ছি, এইটার একটা ডিজাইন এই পাশে রাখছি এবং এইটার এইভাবে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আনুমানিক একটা নিয়ে নেবেন অথবা কন্ট্রোল আর প্রেস করলে এখানে রুলারটা চলে আসবে। এইভাবে আপনারা গ্রিড লাইন অর্থাৎ সেপারেট যে এরিয়াটা, সেভ এরিয়াটা, সেই এরিয়াটা এইভাবে নিয়ে নিতে পারেন। তো আমি আনুমানিক এটা নিয়ে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু আপনারা যেভাবে কাজ করেন সেভাবেই নিতে পারেন। তো আমি কি করব, এই ডিজাইনটাকে বড় করে এক পাশে রাখবো, এই পাশে রাখবো, আর এই টি শার্ট সহ ডিজাইনটাকে এক পাশে রাখবো এইভাবে। ওকে, রাখার পর আপনি চাইলে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারেন, এইভাবেও রাখতে পারেন। তো আমি যদি এইভাবে একটা সেভ করে নিই, সেভ অ্যাজ, এটা হচ্ছে EPS T shirt T shirt 2, EPS 10, ওকে ওকে দিয়ে দিলাম। এখন দেখেন এটাকে কি করব, আমরা নিচে ব্যাকগ্রাউন্ডও দিতে পারি। কিভাবে ব্যাকগ্রাউন্ড দেব, এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিব, যেহেতু এই সাইজটা আমরা নিয়েছি 4000 বাই 2663, তো আমরা ওই সাইজটাকেই রেক্টেঙ্গেলে বসাবো। যদি আমরা পারফেক্টলি এই ব্যাকগ্রাউন্ড মানে এই আর্টবোর্ডটার সাথে বসাতে চাই তাহলে একটা জাস্ট ক্লিক করব, এখানে লিখব 4000 আর এখানে লিখব 2663। ওকে, তো দেখেন এখানে ফিল কালার এবং স্ট্রোক কালার একটাও নেই, যার কারণে এরকম দেখাচ্ছে। তো আমি এখান থেকে একটা ফিল কালার ব্ল্যাক দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে কি করব, এখানে বসাবো। তো আমি যদি এটাকে অ্যালাইন করে দেই তাহলে এই আর্টবোর্ডের এখানে চলে আসবে। তো এখান থেকে হরিজেন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার দিয়ে দিলে আর্টবোর্ডের এখানে চলে আসবে। রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক দিয়ে দিলাম। এখন কীরকম লাগছে দেখেন যে এই ডিজাইনটা আমার দেখা যাচ্ছে না। তো আমরা কি করব, এইটাকে ধরে জাস্ট এইভাবে আলাদা করে দিব। দেখেন এবার টি শার্টের এটাও ফুটে উঠেছে এবং ডিজাইনটাও কিন্তু ফুটে উঠেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটাকে আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। ওকে, সেভ হয়ে গিয়েছে। এখন চাইলে আপনি এই গ্রিড লাইনগুলো তুলে দিতে পারেন এবং ডিজাইনটা কিন্তু আমাদের রেডি। এখন যদি আপনি এইভাবে দেন, মানে এইভাবে যদি যে কোনো মাইক্রোস্টক বলেন বা যে কোনো সাইডে বলেন দেন, আপনার সেলটা কিন্তু তুলনামূলক বেশি আসবে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ডিজাইন করে কিন্তু মাইক্রোস্টকে দিতে পারেন। যেহেতু এখন মাইক্রোস্টকের লিমিট করে দিয়েছে, তো আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন এবং কোয়ালিটিফুল ডিজাইন দিতে পারেন। তো এইভাবে যদি দেন, আপনার সেল যার অ্যাকাউন্টে ধরেন 10,000 ফাইল রয়েছে এবং যার অ্যাকাউন্টে এইরকম ডিজাইনের ধরেন 500 ফাইল রয়েছে, তো 500 ফাইল যার অ্যাকাউন্টে রয়েছে তার সেলটা খুব বেশি হবে এইরকম ডিজাইনের কারণে। আর যার 10,000 রয়েছে সিঙ্গেল ফাইল, তার কিন্তু সেল কম আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের যে ট্রিক্সটা, যে টি শার্ট ডিজাইনে যদি আমরা প্রফেশনালি কাজ করতে চাই বা আমরা যদি ধরেন কোনো ক্লায়েন্টের জন্য আমরা যদি এই ডিজাইনগুলো করে থাকি, আমরা তাহলে যদি এইভাবে প্রেজেন্টেশনটা করি তাহলেও কিন্তু ক্লায়েন্ট অতি সহজেই ডিজাইনটা পছন্দ করে নেবে। ধরেন এইরকম একটা নর্মাল একটা ডিজাইন রেখে দিলেন, এখান থেকে আনগ্রুপ করে এটাকে সরিয়ে ফেলছি, সরি। এরকম একটা নর্মাল ডিজাইন দেখতে কেমন লাগে আর এই ডিজাইনটা দেখতে কেমন, আপনারাই একটু তফাৎ বুঝেন যে এই ডিজাইনটা বেশি ভালো লাগছে নাকি এইটা বেশি ভালো লাগছে। নিশ্চিতভাবে বলবো যে এইটা বেশি ভালো লাগছে, কারণ এটাতে আমাদের যে প্রোডাক্টটা থাকবে বা আমাদের যে ডিজাইনটা মানে কিভাবে শো করবে বা কি কেমন লাগবে দেখতে, আমরা কিন্তু এখানে সেটা প্রেজেন্ট করে দিয়েছি, যার কারণে এটা কিন্তু একদম হাই কোয়ালিটি একটা ডিজাইন হয়েছে এবং এইটা কিন্তু একদম প্রফেশনাল একটা ডিজাইন হয়েছে। তো এইভাবে আপনারা যদি কাজ করেন আমার মনে হয় না আপনাদের আর পিছন ফিরে তাকাতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামতগুলো জানাবেন কমেন্ট করে এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি অলরেডি করেছেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো টিপস নিয়ে নতুন কোনো ভিডিওতে।